ভাইয়া তুমি আমার শাড়ি খুলছো কেন? প্লিজ ছেড়ে দাও, তুমি আমার সর্বনাশ করো না।
এতদিন যেটা তোর সাথে করিনি আজ সেটা করব। তোকে আমি আজকে ভোগ করে ছাড়ব। তুই রাস্তায় বের হবি মশারির মতো পাতলা শাড়ি পরে, আর রাস্তায় দাঁড়িয়ে থাকা ছেলেগুলো তোর দিকে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে থাকবে, সেটা তো আমি হতে দিতে পারি না।
তাই বলে তুমি আমার সর্বনাশ করবে ভাইয়া? প্লিজ ভাই তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমার দুটি পায়ে পড়ি, আর কখনো এমন শাড়ি পরবো না। এবারের মতো ক্ষমা করো আমাকে।
একদম না, আজ তোকে কোনো ক্ষমা করব না। বেশ কয়েকদিন যাবৎ দেখছি তুই এমন খোলামেলা পোশাকে রাস্তায় ঘুরে বেড়াস। এটা কি ব্লাউজ পরেছিস? পিঠের সবটাই দেখা যাচ্ছে। কথাগুলো বলেই আমি পায়েলের শরীর থেকে সমস্ত কাপড় খুলে নিলাম। এরপর ওর ঠোঁটে কিস করতে শুরু করলাম। পায়েল আমাকে বারবার বাধা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমার শক্তির কাছে বারবার পরাস্ত ও। এরপর আমার কাজ আমি শুরু করে দিলাম। ওর স্পর্শকাতর স্থানে হাত বোলাতে শুরু করলাম।
ভাইয়া আস্তে আস্তে করো, আমি ব্যথা পাচ্ছি তো। আর ওখানে কামড় দিও না, ব্যথা পাচ্ছি। খুব নরম জায়গায় কি কেউ কামড় দেয়?
না, কোনো আস্তে কড়াকড়ি নেই, আজ তোকে জোরে করেই করব। আজ তোর শরীরের সমস্ত জ্বালা আমি মিটিয়ে দিব। রাস্তায় বের হোস তো ছেলেদের শরীর দেখাতে, ছেলেদের দেখিয়ে বেড়াস তুই বড় হয়েছিস আর কতটা সেক্সি হয়েছিস।
আহ ভাইয়া আমি আর পারছি না, এবার তো ছাড়ো, আমাকে মেরে ফেলবে নাকি?
ওয়েট, প্রায় হয়ে গেছে আমার। এভাবে নিজের চাহিদা মিটিয়ে পায়েলের শরীরের উপর আমার শরীরের সমস্ত ভার ছেড়ে দিলাম। তারপর আবার পায়েলের ঠোঁটে একটা আলতো করে চুমু খেলাম। জান, আজ তোকে পুরোপুরি নিজের করে নিলাম। শোন পায়েল, তুই শুধু আমার। তোর দিকে যে কোন নজরে তাকাবে তার আমি চোখ দুটো গেলে দিব।
হয়েছে তোমার পুরুষত্ব দেখানো, হয়ে গেলে আমার উপর থেকে ওঠো। শরীরটা প্রচণ্ড ব্যথা হয়ে আছে। আমি ভাবতেও পারিনি ভাইয়া তুমি আমার সাথে এমন একটা নোংরা কাজ করবে, আমার সাথে জোর জবরদস্তি করবে। আমার সাথে জোর জবরদস্তি করা কি খুব বেশি প্রয়োজন ছিল? শুধু একবার বলতে পায়েল আমি তোকে ভোগ করতে চাই, আমি হাসি মুখে আমাকে তোমার কাছে সঁপে দিতাম, কারণ আমি অনাথ। ছোটবেলায় আমার বাবা মা মারা যাওয়ার পর তোমাদের বাড়িতে ঠাঁই মিলেছে, এটাও বা কম কিসের? প্রতিদানে না হয় আমি সারা জীবন তোমার রক্ষিতা হয়ে থেকে যাব। জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ে আমার সবটা কেড়ে নিলে।
পায়েলের মুখে রক্ষিতা কথাটা শুনে মাথায় রক্ত উঠে গেল। আমি পায়েলকে ঠাস করে একটা চড় লাগিয়ে দিয়ে ওর দুই গালে এক হাতে চেপে ধরলাম। কি বললি তুই? তোকে আমি রক্ষিতা করে রাখবো? তুই কি কিছুই বুঝিস না আমি তোকে ভালোবাসি? আর ভালোবাসার মানুষটাকে রক্ষিতা করে রাখবো? তুই এভাবে ভাবতে পারছিস?
সাহেব ভাইয়া আমার গাল ছেড়ে দাও, ব্যথা পাচ্ছি। সাহেব ভাইয়া আমার গাল ছেড়ে দিল। এরপর তার ছেলের একটা হাসি দিয়ে বললাম, কি বললে তুমি? তুমি আমাকে ভালোবাসো? জোর করে শরীর ভোগ করা কি বুঝি ভালোবাসা বলে? তুমি যদি আমাকে সত্যি সত্যি ভালোবাসতে তাহলে তুমি কিছুতেই আমাকে জোর করে ভোগ করতে পারতে না। আরে ভালোবাসা তো হয় দুটি মনের মিলনে, সেখানে শারীরিক চাহিদা এত তাড়াতাড়ি আসে না। আর তুমি এখন আমাকে বলছো ভালোবাসো, কিন্তু আমি সেই 5 বছর আগে থেকে তোমাকে ভালোবেসে আসছি। তুমি আমাকে নির্লজ্জ বেহায়া মেয়ে মানুষ বলে গালি দিতে দুবার ভাবোনি। এখন তুমি আমার রুম থেকে যাও, আমি একটু একা থাকতে চাই। আমার কথা শুনে সাহেব ভাইয়া বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে বেড কভারের দিকে কিছু সময় তাকিয়ে একটা বাঁকা হাসি দিয়ে চলে গেল। তার হাসির মানেটা আমি বুঝতে পারলাম না। তারপর বেড কভারের দিকে তাকিয়ে দেখি রক্তের দাগ লেগে আছে। এবার তার হাসির মানে বেশ ভালো করে বুঝতে পারছি, কারণ সে জিতে গেছে। সেই হলো একমাত্র পুরুষ মানুষ যার সাথে প্রথমবার শারীরিক সম্পর্ক হয়েছে আমার।
আমি সাহেব আহমেদ, লেখাপড়া সবেমাত্র শেষ করেছি। বাবা মায়ের একমাত্র ছেলে আমি। বাবা বিজনেস করে, ভাবছি বাবার বিজনেস জয়েন করব। আর মেয়েটি হলো পায়েল, আমার চাচাতো বোন। ওর বাবা মায়ের মৃত্যুর পর আমাদের সাথেই থাকে। গত 5 বছর আগে ও আমাকে বলেছিল আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওকে পাত্তা দেইনি, অপমান করতাম শুধু। কিন্তু একটা সময় পর নিজেই বুঝতে পারলাম আমিও ওকে অনেক ভালোবাসি, কিন্তু বলার মতো সাহস আমার ছিল না, তাই বলতে পারিনি। আজ ওর বাহিরে যার স্টাইল দেখে মাথা পুরো গরম হয়ে যায়। চলুন তাহলে ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি।
নিতু, তুই আসতে এত দেরি করলি কেন? তোকে বলেছিলাম না আজ শাড়ি পরে তোর সাথে ঘুরতে যাব? আমি তো শাড়ি পরতে পারি না, তাই তোকে একটু তাড়াতাড়ি আসতে বলেছি, কিন্তু তুই দেরি করে আসলি।
আরে দেরি হয়েছে তো তাতে কি হয়েছে, আয় তোকে শাড়ি পরিয়ে দিই।
এরপর নিতু আমাকে শাড়ি পরিয়ে দিল। আমি আর নিতু বাসা থেকে বের হলাম। কিছু দূর আসতেই কয়েকটা বখাটে ছেলে আমাদের বাজে কথা বলা শুরু করে দিল।
হাই সুন্দরী, ইস তোমার কি সুন্দর ফিগার। তোমার পাতলা শাড়িতে শরীরের প্রতিটি ভাঁজ স্পর্শ বোঝা যাচ্ছে। এই লুকে তোমাকে দেখলে যে কোনো ছেলেরই দাঁড়িয়ে যাবে। চলো আমাদের সাথে টি-20 ম্যাচ খেলে আসি।
আমি পায়েলের পিছু পিছু এসেছিলাম। বখাটে ছেলেগুলোর কথা শুনে নিজের মেজাজের কন্ট্রোল হারালো। সেখান থেকে পায়েলকে টানতে টানতে বাসায় নিয়ে আসলাম। এর পরের কাহিনী তো আপনারা জানেনই।
সাহেব ভাইয়াকে আমি অনেক ভালোবাসতাম, ইভেন এখনও বাসি, কিন্তু সে যে আমার সাথে এমন কাজ করবে আমি কল্পনাও করতে পারিনি। চাচি জানতে পারলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। এমনিতেও চাচি আমাকে খুব একটা পছন্দ করে না, তাই সাহেব ভাইয়াকে আপন করে পাওয়ার ইচ্ছেও পোষণ করি না। তবে একটা সময় খুব করে চাইতাম সাহেব ভাইয়ার বউ হব, তাকে অনেক ভালোবাসবো, কিন্তু আজকের পর থেকে তাকে শুধু ঘৃণা করব। আজ আর আমি আমার রুম থেকে বের হইনি, সমস্ত শরীর ব্যথায় বিষ হয়ে আছে। খুব সকালবেলা চাচি আসলো আমার রুমে, এসেই বলল,
পায়েল, বেলা অনেক হয়েছে আর তুই এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস। উঠে পড় আর আমার সাথে হাতে হাতে কাজ করে দে। একটু তো চলে যাবি ভার্সিটিতে, বুঝিস না কেন? এখন আমার বয়স হয়েছে, সংসারের কাজ একা একা করতে খুব কষ্ট হয়।
চাচি তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। আর শোনো, তোমাকে কিছু করতে হবে না, আমি সবটা করে নিতে পারবো। চাচি চলে গেল। আমি ফ্রেশ হয়ে সরাসরি কিচেনে চলে আসলাম। চাচি আমাকে চা দিয়ে বলল, চা খেয়ে তারপর কাজ কর। আর তোর পরীক্ষা কবে? পরীক্ষা আগামী মাসে শুরু হবে।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষারও তো বেশি দেরি নেই। চা খেয়ে জাগিয়ে বই পড়, তোকে কাজ করতে হবে না, আমি করতে পারবো।
সমস্যা নেই চাচি, আমি পারবো কাজ করতে, বই রাতে পড়লেও হবে। এরপর চাচির সাথে কিছু কাজ করলাম। সাহেব ভাইয়া কিচেনে আশেপাশে ঘুরঘুর করছে, মনে হয় আমার সাথে কথা বলতে চাইছে, কিন্তু আমি তো তাকে সুযোগ দেব না, তার সাথে আর কোনোদিন কথা বলবো না। সকালে নাস্তা করে চলে আসলাম ভার্সিটিতে।
ও শিট, আমাকে কথা বলার সুযোগই দিল না। পায়েল, আমি তোর কাছে সরি চাইতে এসেছিলাম। কালকে ঘটনার পর থেকে নিজের বিবেক আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। তোর কাছে ক্ষমা চাওয়া না অবধি শান্তি পাবো না।
এভাবে কেটে গেল 2টা মাস। এই 2 মাসে সাহেব ভাইয়া আমার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করছে, কিন্তু তার সাথে কথা বলার কোনো ইচ্ছেই ছিল না বলে কথা বলিনি। চাচি বাড়িতে না থাকলে রুমের দরজা লক করে বসে থাকতাম। এর মধ্যে আমার পরীক্ষাও শেষ হয়ে গেল। এদিকে আমার শরীরটা ইদানিং প্রচণ্ড খারাপ লাগে, বারবার বমি হয়, মাথা ঘুরে, এমন কেন হয় বুঝতে পারছি না। চাচু আমাকে ডাকলো এক কাপ চা নিয়ে। চাচু লিভিং রুমের সোফায় বসে পত্রিকা পড়ছিল। আমি চা নিয়ে লিভিং রুমে আসতেই মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যাই।
হঠাৎ পায়েল মাথা ঘুরে পড়ে গেল কেন? কি হলো ওর? বাবা মা দুজনেই আসলো। আমি পায়েলকে পাজা কোলা করে তুলে নিয়ে আসি ওর রুমে। বারবার পায়েলকে ডাকছি, কিন্তু পায়েলের জ্ঞান আসছে না। এবার প্রচণ্ড টেনশন হচ্ছে। এই পায়েল, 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 কি হয়েছে তোর? উঠছিস না কেন? মা, পায়েলের কি হলো? ও জ্ঞান হারালো কেন? মা, তুমি ডক্টর আঙ্কেলকে ফোন করে আসতে বলো।
ওকে, আমি ফোন করছি, কিন্তু হঠাৎ পায়েলের হলোটা কি? মাথা ঘুরে পড়ে গেল যে?
একটু পর ডক্টর আঙ্কেল আসলো। পায়েলকে একটা ইঞ্জেকশন দিয়ে জ্ঞান ফিরালো। তারপর পায়েলকে দেখে ডক্টর আঙ্কেল বলল, পায়েল প্রেগনেন্ট, তাই এমনটা হয়েছে, আর শরীরটা খুব দুর্বল। কিন্তু আমার জানা মতে পায়েলের এখনও বিয়ে হয়নি, তাহলে প্রেগনেন্ট হয় কি করে? ডক্টর আঙ্কেলের কথা শুনে পায়েল কাঁদতে লাগলো। আমার মা তো রাগে ফেটে পড়ছে, বাবাও তাই।
ছি ছি পায়েল, শেষ পর্যন্ত তুই আমাদের মুখে চুনকালি দেওয়ার ব্যবস্থা করলি। বল, তোর পেটে কার পাপ নিয়েছিস?
পায়েল কোনো উত্তর দিচ্ছে না, একবার আমার নাম নিচ্ছে না। অথচ বাবা মা ওকে খুব বাজে বাজে কথা বলা শুরু করে দিল। মা পায়ের হাত ধরে টেনে তুললো আর বলল,
পায়েল, এখনই আমার সাথে চল হসপিটালে, তোর পেট থেকে পাপটাকে বের করে ফেলবো।
আমি তখন মায়ের হাত ধরে বললাম, মা, পায়েলের পেটে আমার সন্তান, প্লিজ মা, তুমি আমার প্রথম সন্তানকে পৃথিবীতে আসতে দাও, পায়েলের সাথে কিছু করো না।
সাহেব, তোর কি মাথা ঠিক আছে? কী সব বলছিস? নাকি অন্যের?
আমি মাকে আর কিছু বলতে দিলাম না। না মা, এমন কথা বলো না, পায়েলের পেটে আমারই সন্তান, আমি পায়েলকে ভালোবাসি, আর পায়েলের কোনো দোষ নেই। আমি ওর সাথে জোর জবরদস্তি করেছিলাম, বিশ্বাস না হলে পায়েলকে জিজ্ঞেস করো। এরপর মায়ের কাছে সেদিনের কথা বললাম। বাবা খুশি মনে আমাদের সম্পর্ক মেনে নিল, কিন্তু মা মনে হয় খুশি হতে পারেনি। 2 দিন পর বাবা কাজী ডেকে আমাদের বিয়ে দিয়ে দিল। পায়েল বউ সেজে বসে আছে আমার রুমে। আমিও রুমে আসলাম। পায়েলের পাশে বসে ওর হাত ধরে বললাম, প্লিজ পায়েল, এবার আমাকে ক্ষমা করো, তোমার অবহেলা আর আমার সহ্য হয় না। ভালোবাসি তোমাকে জান, আমাদের সন্তানের কথা ভেবে আমাকে ক্ষমা করো।
আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আমার তো শুধু তোমার উপর অভিমান ছিল। যখন শুনলাম আমার পেটে তোমার সন্তান, তখন আর সেই অভিমানটা নেই, কারণ আমিও যে তোমাকে ভালোবাসি।
সেদিন তোমার সাথে জোর জবরদস্তি করেছিলাম, কিন্তু আজ তোমার অনুমতি নিয়ে স্ত্রী সহবাস করতে চাই। আমার কথা শুনে পায়েল লজ্জায় মাথা নত করলো আর চুপ করে রইল। বুঝে গেলাম মৌনতাই সম্মতির লক্ষণ। শুরু হলো আমার আর পায়েলের দাম্পত্য জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।